Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি mohunbagan ফুটবল ক্লাবে। mohunbagan ফুটবল ক্লাবে কাজুদার ক্যান্টিন রয়েছে, আপনারা অনেকেই জেনে থাকবেন এবং যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, mohunbagan ফুটবল ক্লাবে রয়েছে কাজুদার ক্যান্টিন। তো সেই কাজুদার ক্যান্টিনের চিকেন স্ট্যু এবং ফিশ ফ্রাই খুবই বিখ্যাত। তো আমরা আজকে ওই চিকেন স্ট্যু এবং ফিশ ফ্রাই ট্রাই করতে চলে এসেছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে I love mohunbagan এবং রয়েছে ঐতিহাসিক অমর একাদশ। এখন আমরা চলে যাব কাজুদার ক্যান্টিনে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি কাজুদার ক্যান্টিনের ভেতরে। কাজুদা কাউন্টারে বসে রয়েছেন, আমি দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রে একদম রেডি করে দিয়েছেন উনি। তো কারুরই অর্ডার আছে হয়তো, তো আমরা অর্ডার করবো চিকেন স্টু এবং ফিশ কাটলেট। তো আপনারা সঙ্গে থাকুন এবং আমি একটু কাজুদার সঙ্গে কথা বলবো। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ইনি সেই কাজুদা।
তিনটে সেট তুলে দিন।
তো নমস্কার স্যার।
নমস্কার,
তো দাদা বলতে উনি আমার থেকে যথেষ্ট বয়স্ক, তো দাদা বলেই বলছি আপনাকে, কাজুদা নামেই তো আপনি ফেমাস সবার কাছে।
হুম বলুন। একদম একদম।
কত বছর ধরে আপনি এখানে ক্যান্টিনটা চালাচ্ছেন?
আটাত্তর সাল থেকে আমার বাবা চালাতেন, তারপরে আমি চালাচ্ছি।
আচ্ছা, হুম,
আমাদের ক্লাবের কর্মকর্তারা সবসময় যে যখন যে কর্মকর্তাই আছে তাদের সঙ্গে আমাদের খুব গুড রিলেশন।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আমি দীর্ঘদিন ময়দানে আছি, এইভাবে চলে যাচ্ছে।
ওহো, আচ্ছা। আপনার অরিজিনাল নাম কি কাজু না
না, আমার অরিজিনাল নাম হচ্ছে পলাশ মুখার্জি, আর কাজু নাম কাজু নামও আছে।
পলাশ মুখার্জি? তাই?
এটা একটা বাড়িতে যেমন একটা ডাক নাম হয় না, সেই ডাক ওইটাই এখন সবাই জেনে গেছে, কাজু নাম।
আচ্ছা আচ্ছা, তো কাজু নামেই ফেমাস আপনি এখন, তাই তো?
হ্যাঁ একদম।
তো বেসিক্যালি আপনার এই ক্যান্টিনে কি কি পাওয়া যায় একটু যদি বলেন আপনি।
ক্যান্টিনে আমাদের প্রত্যেক দিনের যেটা মেনু, প্রত্যেক দিন হচ্ছে আপনার চিকেন স্টু, fish fry, vegetable chop, ডিমের ডেভিল, আর ফিশ রোল অর্ডার দিলেও তৈরি হয়, ফিশ রোলও হয়, আর মটন স্টু অর্ডার দিলে হবে, এসব মেনু হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভাত ডাল তরকারি এটাও পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, ভাত ডাল তরকারি ওটাও হয়। এটা কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে দিই। এমনি আমাদের ধরুন খাবারের সঙ্গে পাঁচ সাত জনের আমরা খাবার করি, তারপরেও যদি কেউ বেশি বলে পাঁচ দশজন খাবো বলে, তাদের একটু আগে থেকে বলতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা
এবার অনেক অফিস থেকেও বলে যে আমরা পনেরো জন দুপুরে লাঞ্চ করবো, এই এই খাবো।
আচ্ছা আচ্ছা,
ধরুন আমাদের যেটা বাঙালি খাবার, এই ধরুন শুক্তো, ডাল, তারপরে আপনার মাছের কালিয়া, কেউ মটন কোরমা চায়, কেউ ফিশ ফ্রাই চায়, এরকম করে খেয়ে যায় লোকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
আচ্ছা, ক্লাবের মেম্বার না হলেও এখানে কেউ এসে খেতে পারে, কোনো বাধ্যবাধকতা নেই?
হ্যাঁ হ্যাঁ, তো ওটা খেলার দিন ছাড়া, যেদিন খেলা থাকবে সেদিন অনলি মেম্বার ছাড়া এখানে কেউ ঢুকতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এবার খেলার দিন ছাড়া এমনি জেনারেল লোক, mohunbagan সমর্থক যারা আসে, অনেক লোক আসেন এখানে এসে খেয়ে যান।
তো বন্ধুরা, যেমনটা কি জানতে পারলেন, যেদিন খেলা থাকবে mohunbagan এর তো সেদিন কিন্তু আপনারা কেউ এখানে ঢুকতে পারবেন না, ও mohunbagan মাঠে যদি খেলা হয় আর কি।
সেটা কিন্তু আমাদের mohunbagan মাঠে খেলা হতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেই দিন এখানে কেউ আসতে পারবেন না, নাহলে এনি টাইম খোলা থাকে। মানে সকালে কটায় ওপেন হয় দোকানটা?
সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত।
সকাল আটটা থেকে রাত্রি আটটা। মানে সকালে ব্রেকফাস্টে কি কি থাকে?
রাত্রির আটটা। ব্রেকফাস্টে টোস্ট, অমলেট, ঘুগনি এরম খাবার, তার স্টুও রেডি হয়ে যায়, কেউ স্টুও খায়, সব কিছুই রেডি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু থাকে। এবার লাঞ্চে ভাতের মেনু যেটা বললেন সেটা ডিনারেও সেই সেমই মেনু, তাই তো?
লাঞ্চের ভাতের মেনু। হ্যাঁ হ্যাঁ,
Thank you so much sir, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
নমস্কার, জয় mohunbagan.
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টেবিলে চলে এসেছে চিকেন স্ট্যু এবং এখানে শাঁকা পাউরুটি এবং ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দির সঙ্গে চলে এসেছে। তো চিকেন স্ট্যুতে আমি একটা লেগ পিস বলেছিলাম, তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা লেগ পিস রয়েছে এবং এখানে রয়েছে একটা পেঁপের টুকরো, আর এখানে রয়েছে একটা গাজরের টুকরো, আর একটা আলুও রয়েছে দেখতে পাচ্ছি, এই যে আলু। তো চিকেনের পিসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একশো কুড়ি গ্রাম সাইজের চিকেন প্রায়, যা দেখে মনে হচ্ছে। আর এখানে রয়েছে এই যে ফিশ ফ্রাই এবং শসা পেঁয়াজের কুচি, সঙ্গে কাসুন্দি এবং এই যে ব্রেডটা সেঁকেছে। এটা অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই, তাই তো? আচ্ছা আচ্ছা। তো আমি কাজুদাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যেটা যে হ্যাঁ অরিজিনাল ছাড়া এখানে কোনো কিছুই হয় না। খাবারের পরিবেশটাও খুব ভালো একদম, দেখতে পাচ্ছেন একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আর এখানে রয়েছে চিকেন স্ট্যু। তো এখন এটা ট্রাই করার পালা, আপনারা সঙ্গে থাকুন। তখন স্যুপটা ট্রাই করবো বন্ধুরা, কাছে আসো একটু। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে চিকেন লেগ পিস, আর এই আলুর টুকরো, গাজরের টুকরো এবং পেঁপের টুকরো। তো বেশ ব্রাউন কালারের স্যুপ। তো আমি এই স্যুপটা আগে এক জায়গায় ট্রাই করেছিলাম ডেকার্স লেনে, তো সেখানে দেখছিলাম সাদা, কিন্তু এটা হালকা ব্রাউন এবং গোলমরিচের হালকা গন্ধ ছাড়ছে কিন্তু এখান থেকে। এখন টেস্ট করবো এটাকে। বেশ সুন্দর স্বাদ বন্ধুরা, এবং গোলমরিচের হালকা ঝাঁঝও আছে। কিন্তু এর আগে আমি ডেকার্স লেন যে স্যুপটা খেয়েছিলাম, তো সেই স্যুপটার থেকে এটা অনেকটাই আলাদা। উফ, একটা আদার টুকরো মুখে পড়লো। এখন পালা চিকেন লেগ পিসটা ট্রাই করার। একদম ফ্রেশ চিকেন, অসাধারণ খেতে। আপনারা অবশ্যই এখানে এসে একবার এই খাবার ট্রাই করবেন। আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে, চিকেনটা একদম পাট পাট পুরো ছেড়ে যাচ্ছে।
যখনই সৌরভ গাঙ্গুলি খেলতো তখন আমার গান টিপতো আর শুয়ে ঝুলতো।
হুম, আচ্ছা আচ্ছা।
হুম, সুব্রত ভট্টাচার্য।
তো একটা গল্প শুনুন, যখন সৌরভ গাঙ্গুলি খেলতেন তখন এখানে এই কাকুর গাল টিপতেন আর স্ট্রোক খেতেন। তো কাকু খুবই রসিক মানুষ, খুব ভালো লাগলো কথা বলে ওনার সঙ্গে। তো ভিডিওটাকে আমি এগিয়ে নিয়ে যাব। এই যে শাখা পাউরুটি দিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ক্যান্টিনের চেয়ারগুলো রয়েছে একদম ইজি চেয়ার, এই যে একদম আরাম করে খেতে পারবেন এখানে।
ঠিক আছে বাবু, একদিন আশিস তো ভুলে গেল, ও হঠাৎ
তো এখানে স্টুটাকে সাইডে রেখে এখন ফিশ ফ্রাইটা খাওয়ার পালা, কেননা ফিশ ফ্রাইটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভেটকি মাছের ফিশ ফ্রাই, একটু সামনে নিয়ে আসো। এই যে দেখতে পাচ্ছেন এর ভেতরে রয়েছে ভেটকি মাছের ফিলে। তো ফিলেটা খুব একটা মোটা দেখতে পাচ্ছি না বন্ধুরা, মোটামুটি এই যে পাতলা ফিলে রয়েছে এর ভেতরে। এবারে টেস্ট করার পালা। এখানে স্যালাড রয়েছে, কাসুন্দি রয়েছে, কাসুন্দির সঙ্গে হালকা মাখিয়ে নিয়ে এখন ওই ফিশ ফ্রাইটি টেস্ট করার পালা। হুম, মাছটা একদম ফ্রেশ।
সবসময় তৈরি।
তো কাজুদা আমাকে বললেন যে এখানে ফ্রেশ ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না।
আমরা বেরোচ্ছি, তুমি ঢুকলে।
ও খুবই অসাধারণ খেতে।
মনে হলো তুমি ঢুকলে, পরে আমাকে এই বললো যে হ্যাঁ কাজটা ঢুকলো।
যাও একটু। তো বন্ধুরা বাড়ির কিচেনে রান্না দিয়ে ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম, আজকে দেখতে দেখতে চলে আসলাম কাজুদার ক্যান্টিনে। তো সবই আপনাদের সাপোর্টে, এইভাবে আমার পাশে থাকুন। এবং যেনারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং যেনারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন ভিডিওটিতে কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লাগলো।
ঠিক আছে, বল ঘর।
অর্ধেকটা ফিশ ফ্রাই আমি খেয়ে ফেললাম। আমার সবথেকে যেটা বেশি ভালো লেগেছে এটা হচ্ছে এই চিকেন স্টুটা। ফিশ ফ্রাইটা অতটাও ভালো নয়, কিন্তু চিকেন স্টুটা খুবই সুন্দর লেগেছে। তো খুবই ভালো লাগলো বন্ধুরা খাবার দাবার টেস্ট করে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। টাটা। সো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। চিকেন স্টুটা তো অসাধারণই ছিল, আমার মুখে লেগে থাকবে এ পর্যন্ত। আমি যত জায়গায় চিকেন স্টু খেয়েছি এইটাই সব থেকে বেস্ট ছিল। এই যে দেখতে পাচ্ছেন মানুষজনের ভিড় এখানে। এবং আমি লাস্টে যাওয়ার আগে কাজুদার সঙ্গে আর একটু কথা বলে দেবো। খুবই ভালো লাগলো চিকেন স্টুটা।
Thank you, thank you.
তো আমি যেটা জানতে চাই, এই বিকালে স্ন্যাক্স আইটেমগুলোর একটু দাম যদি বলেন আপনি পাবলিককে।
হ্যাঁ বলুন। চিকেন স্টু সত্তর টাকা, রুটি যা খাবে পার পিস পাঁচ পাঁচ টাকা, বাটার টোস্ট হলে দশ টাকা, আমুল বাটার দিয়ে করলে পনেরো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
ডিমের ডেবিল তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
পিস। এটা কি দেশি মুরগির ডিম না এমনি পোলট্রি?
পোলট্রি ডিম, পোলট্রি ডিম থাকে, ওতে মাছের কিমা দিয়ে ডিমের ডেবিলটা তৈরি হয়।
পোলট্রির ডিম। আচ্ছা আচ্ছা
আর ফিশ চপ হয় পঁচিশ টাকা, ভেজিটেবিল চপ দশ টাকা, ঘুগনি কুড়ি টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই আমাদের খাবার।
এই হচ্ছে। আর মাছ ভাত যদি কেউ খেতে চায়?
মাছ ভাত খেলে আশি টাকা, আশি টাকা, ডাল সবজি সব থাকবে।
মাছ, তার সঙ্গে সবজি ডাল ফ্রি থাকবে তো? আচ্ছা আচ্ছা
আর পরে ভাত নিলে পাঁচ টাকা নেয়। এবার এক্সট্রা যদি কেউ মটন টটন খেতে যায় করে দিই আমরা, করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো খাবারগুলো করতে গেলে বেশি গেলে আমাকে অর্ডার দিতে হয়, তা নাহলে হয় না এগুলো।
বুঝতে পেরে গেছি।
আর মটন স্টুটা আপনার দাম নেয় তিনশো টাকা
ফাইনালি বন্ধুরা, এই যে শুনতে পেলেন কাজুদার মুখ থেকে, আজকে খেলাম আমরা চিকেন স্টু এবং ফিশ ফ্রাই। একদিন আসবো ডিমের ডেভিল এবং আর কি বললেন ফিশ চপ, ওইগুলো ট্রাই করবো।
ফিশ চপ।